দর্শক, এই মুহূর্তে আছি আমরা টাঙ্গাইল ছয়আনি বাজার বস্ত্র বিতানে। এই বস্ত্র বিতানের ফলের দোকানে প্রতিদিন দশ টাকা করে তাদের কাছ থেকে নেয় বলে আমাদের জানিয়েছে। আজকে সেই দশ টাকা না দেওয়ার কারণে তার পরিণতি দেখুন এবং তাকে মেরে তার দোকানে ফেলে রেখেছে, সেটাই কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। এই স্বাধীন দেশে এখনো যদি এইরকম ঘটনা ঘটে, মাত্র দশ টাকার জন্য এই লোকটাকে দেখেন বেধড়ম পিটানো হয়েছে, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। ভিডিওটি না টেনে বিস্তারিত দেখতে থাকুন। ধন্যবাদ।
কমিশনার ইয়ে জানাননি, ওই আলিম আলিম তো এখন ইয়ে আছে, দেখতে আছে, বলে আলিম বলুন নি যে এটা কি সত্যিকারই নাকি। এখন এই কথা করার পরে ওই যে যে দাঁড়িয়ালা একটা খাজনা উঠায়, ও মানে দুইজনের খবর দিয়েছে, তিনজনের আনার পরে ও এনে সরাসরি ছাড়ার নামে দিয়া আমাকে ভিতরে ধাক্কা দিয়া এই যে চেয়ারটা মনে করেন বাড়ি শুরু করছে, বুঝছেন, চেয়ারটা বাড়ি শুরু করছে। আমার পোলার পোলারে নিয়ে তার মধ্যে রাস্তার মধ্যে মারছে।
না, আপনি আলিম ভাইয়ের কথা কবেন কি? সেক্রেটারি রয়েছে, সভাপতি রয়েছে আপনাকে সমিতির, তাহলে আপনি সভাপতি সেক্রেটারি ডাক দেন।
না, ওরা বলছে যে
সমিতিরে জানাইতেন আপনি।
আমি মামা কয়েকবার বলছি,
এই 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 এই
ফোন দিয়েছে আমার পার্টনার, ওর ফোন দিয়ে আসে না, টাকা খাজনাটা দিতেছে না, পড়াইতে তারপরে কেন পাইছে।
কারে ফোন দিছে আমার পোলা।